মানুষ মানুষকে ভালোবাসে, প্রত্যেকের একটা ভালোবাসা আছে, আছে না নাই? সবার এক একটা পছন্দের বিষয় আছে। তো যে যাকে পছন্দ করে তার গল্প শুনতেও কিন্তু ভালোবাসে, কি ঠিক না? বঙ্গবন্ধুর প্রশংসা যদি কেউ করে তাহলে দেশের আওয়ামী লীগ যারা, তাদের ভালো লাগে না লাগে না? জিয়াউর রহমানের প্রশংসা যারা যদি কেউ করে, বিএনপির ভাইদের ভালো লাগে না লাগে না? চরমোনাইয়ের পীরের প্রশংসা যদি কেউ করে তার মুরিদদেরকে এটা শুনতে ভালো লাগে। সাইদি সাহেবের কথা কেউ যদি বলে তাহলে জামাত ইসলামী যারা করে তাদের মনটা কি হয়? ভালো লাগে। বোঝা গেল যে যাকে ভালোবাসে, ভালোবাসার মানুষের কথা বললে সেও খুশি হয়, কি ঠিক না বলেন? আল্লাহ তাআলা এই পৃথিবীর সকলকেই ভালোবাসেন, কিন্তু সবচেয়ে ভালোবাসেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অতএব আল্লাহর ভালোবাসার মানুষ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র নিয়ে আমরা আলোচনা করছি। কাজেই অন্য যে কোনো মাহফিলের তুলনা আজকের মাহফিল আল্লাহর কাছে একটি খুশির ব্যাপার, ঠিক ঠিক না বলে? আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুন, পড়ে আল্লাহুম্মা আমিন।